নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভগবান শ্রীকৃষ্ণের একটি বার্তা। এই বার্তা কিন্তু এমনি এমনি আপনার সামনে আসেনি। ভগবান শ্রীকৃষ্ণ ইচ্ছাকৃতভাবেই আপনার সামনে এই বার্তা নিয়ে এসেছেন। বিশ্বাস করুন বন্ধুরা, এটা শোনার পর থেকে আপনার জীবনের সমস্ত সমস্যা, সমস্ত দুঃখ, সমস্ত জ্বালা যন্ত্রণা দূর হয়ে যাবে। কিভাবে আপনার জীবনে মিরাকেল হবে আপনি নিজেই বুঝতে পারবেন না। তো বন্ধুরা, শ্রীকৃষ্ণের বাণী যখন আপনার সামনে চলেই এসেছে তখন আপনি এই ভিডিওটি পুরো দেখবেন, তাহলে দেখবেন যে আপনার জীবনের পরিবর্তন হতে কিন্তু সময় লাগবে না, কারণ ভগবান শ্রীকৃষ্ণ আপনার সামনে নিজে ধরা দিয়েছে। ভিডিও স্ক্রল করতে করতে যদি আপনার সামনে ভিডিওটি চলে আসে তাহলে ভিডিওটি প্লিজ পুরো দেখবেন। শ্রীকৃষ্ণ বলেছেন, জীবন না ভবিষ্যতে আছে আর না আছে অতীতে, জীবন তো কেবল এই মুহূর্তে আছে, অর্থাৎ এই মুহূর্তের অনুভব করাকেই জীবন বলে। শ্রীকৃষ্ণ আরও বলেছেন, জন্মে মানুষের আসল পরিচয় নয়, আসল পরিচয় মানুষের কর্মে। মানুষের উদ্দেশ্য যেখানে শেষ হয় সেখান থেকেই শান্তি শুরু হয়। মিথ্যে দিয়ে কিছুদিন পর্যন্ত সফল হওয়া যায়, কিন্তু সত্যি দিয়ে প্রথমে কষ্ট হলেও সফলতা ধরে রাখা যায় আজীবন। যারা মিথ্যে দিয়ে জীবন শুরু করে তাদের জীবন কিন্তু বেশি দূর পর্যন্ত চলে না বন্ধুরা। একদিন না একদিন সে ধরাশায়ী হবেই হবে। আর কারোর সাথে চাটুলতা করে কোনো লাভ নেই, কেউ কোনো দিন দাঁড়াতে পারে না তাতে। বন্ধুরা, এই তিনটি ছবি আপনার সামনে ভেসে এসেছে। এই তিনটি ছবির মধ্যে যে কোনোতে আপনি স্পর্শ করুন, যে কোনো একটি ছবির মধ্যে, তারপর শুনুন আপনার জন্য ভগবান শ্রীকৃষ্ণ কোন বার্তা নিয়ে এসেছেন। বন্ধুরা, যে 3 নম্বর ছবিটি বেছে নিয়েছেন সেটার উদ্দেশ্যে ভগবান বলেছেন, যার গতি ও চিন্তা সত্য, আজও আমি তার জীবনে রথ চালাই। তোমার ধারণা ভুল হতে পারে, কিন্তু এই দ্বারকাধীশ কখনো ভুল নয়। শুধু তোমার কর্ম ভালো করো আর আমারই থাকো, আমি তোমাকে সবই দেব যা তোমার ভাগ্যে নেই। তুমি শুধু মনে প্রাণে আমার কাছে প্রার্থনা করো, তবে প্রার্থনা কথায় নয়, হৃদয় থেকে হওয়া উচিত। কারণ আমি তাদেরও কথা শুনি যারা কথা বলতে পারে না, যারা বোবা। আমি জানি তুমি খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ, কিন্তু একটা কথা সব সময় মনে রেখো, জীবনে যা কিছু ঘটে তা ভালোর জন্যই ঘটে। খারাপ সময়টা এই জন্য আসে যাতে তুমি ভালো সময়ের মূল্য দিতে পারো এবং এর মাধ্যমে তুমি তোমার প্রিয়জনকেও যাতে চিনতে পারো। কারণ ভালো সময়ে সবাই থাকে, কিন্তু খারাপ সময়ে কেউ থাকে না।
যারা 2 নম্বর ছবিটি পছন্দ করেছ তাদের উদ্দেশ্যে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কেন তোমরা তোমাদের অতীতে বাস করো? যা চলে গেছে সেটা চলে গেছে, সেই সময় আর কখনো ফিরে আসবে না। অতীত নিয়ে কখনো বাঁচা যায় না। আমি জানি তুমি অতীতে অনেক ভুল করেছো, কিন্তু আজ তুমি সেই ভুল সংশোধন করতে চাও। আর ভুল তো সবাই করে, মানুষ মাত্রই ভুল করে, সেটা শুধরে নেওয়াই মানুষের কাজ। এমন ভক্তরা আমার নিজের হয় যে আমাকে ডাকে, যে আমাকে প্রতিটা কথায় আমাকে স্মরণ করে। যে চলে গেছে তাকে যেতে দাও, সে কখনোই তোমার ছিল না। আসল ভালোবাসা সেটা নয় যে তোমাকে মাত্র একটি ভুলের পথ ছেড়ে যায়। ভালোবাসা তাকে বলে যে 100টি ভুল শুধরে নিয়ে সারা জীবন সাথে থাকে। সমস্ত চিন্তা ত্যাগ করো এবং শুধু আমাকে বিশ্বাস করো, কারণ আমি তোমাকে ছেড়ে কখনো যাব না। জীবনে শুধু একটা কথা মনে রেখো, অহংকার করো না। অহংকার হলো পতনের মূল। এইভাবে যদি তুমি আমার দেখানো পথে চলো, তবে আমি তোমাকে এই কথা বলবো যে তোমার দুঃখে কেউ সান্ত্বনা না দিলেও আমি সব সময় তোমার পাশে থাকবো, তোমার সাথে থাকবো। তাই সারা জীবনে কাউকে না কাউকে না ধরে আমাকে ধরে রাখো, তাহলেই দেখবে তুমি জীবনে মুক্তি পাবে। যে 1 নম্বর ছবি বেছে নিয়েছেন তাকে বলতে চাই, এমন মানুষের সাথে থাকো যে তোমাকে মূল্য দেবে। যে লোকটি তোমাকে মোটেও সম্মান করে না, এমন মানুষের যে লোকটি তোমাকে মোটেও সম্মান করে না, এমন মানুষের সাথে থেকো না। মানুষের ভুলের জন্য একবার ক্ষমা করে দিয়ে তার সাথে ভালো ব্যবহার করুন, কিন্তু একই ব্যক্তি বারবার বিশ্বাস করে কখনো বোকা হবেন না। আবেগের সাথে সংযোগ করা জরুরি, কিন্তু কেউ যদি আপনাকে ব্যবহার করে তাহলে বুঝবেন আপনি মন থেকে ভাবছেন আর সে মস্তিষ্ক থেকে ভাবছে। যে ব্যক্তি তার মস্তিষ্ক দিয়ে চিন্তা করে এমন মানুষ কখনোই আপনার অনুভূতি বুঝতে পারবে না। তাই এই ধরনের লোকেদের পিছনে সময় নষ্ট না করে নিজের কাজে মন দিন। বিশ্বাস করুন, আপনি অবশ্যই অগ্রগতি করবেন, তবে সেই সময়ও একটি কখনো ভুল করবেন না। যদি অগ্রগতি করতেই হয় তাহলে ঈশ্বরকে ডাকুন, ঈশ্বরই আপনাকে অগ্রগতির দিকে নিয়ে যাবে এবং নিজের কর্ম করুন, অবশ্যই সফলতা পাবেন। একটা কথা মনে রাখবেন, আপনার কর্ম এবং উদ্দেশ্য যদি সঠিক হয় তাহলে পৃথিবীর সমস্ত মানুষ যদি আপনার বিপক্ষেও চলে যায় তো জানবেন যে ঈশ্বর আপনার সাথে আছে, ঈশ্বর আপনার পক্ষে আছেন। বন্ধুরা, এগিয়ে যেতে হলে জীবনে তাহলে কঠোর পরিশ্রম করতে হবে, কিন্তু কঠোর পরিশ্রমের পাশাপাশি আমাদের ভগবান শ্রীকৃষ্ণের সাথে সংযোগ রাখতে হবে, একাত্ম হতে হবে। তাকে কেউ পরাজিত করতে পারে না। তাই শ্রীকৃষ্ণকে ধরে রাখলে আপনিও কোনোদিনও পরাজিত হবেন না।
ভগবান বলেন, ধৈর্য ধরতে শেখো, কঠিন সময় চিরস্থায়ী নয়, সুসময় অবশ্যই আসবে। বন্ধুরা, যদি আপনারা ভগবানের এই বাণীগুলো, এই উপদেশগুলো নিজেদের মধ্যে রাখতে পারেন, তাহলেই আপনারা এগিয়ে যেতে পারবেন খুব সহজেই। আর শ্রীকৃষ্ণ কখনোই আপনাদেরকে ছাড়বে না। সমস্ত পৃথিবীর মানুষ যদি আপনার সাথে না থাকে, তো আপনি ভগবানকে অবশ্যই পাশে পাবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন।